ঈদকে ঘিরে কিন্তু আমাদের অনেক অনেক আয়োজন থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘরটাকেও ডিপ ক্লিন করে নিতে হয়। সংসারের হাজার কাজের মাঝেও কিন্তু আমাদের এই কাজটা সময় মতো করে নিতে হচ্ছে। তো কিভাবে কি করছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog।
Eid
যেহেতু চলে এসেছে, অনেকদিন ধরে ভাবছি যে ঘরের কাজগুলো একটুখানি সেরে নেই, কিন্তু কাজের এত ব্যস্ততার মধ্যে সেভাবে কিন্তু গুছিয়ে উঠতে পারছিলাম না। তো আজকে কিন্তু একদম কাজে লেগেই পড়েছি, ভাবলাম আর কতদিন, আর তো বেশি সময় নেই। প্রথমে কিন্তু ফার্নিচারগুলোকে আমি ভালো করে ব্রাশ করে ক্লিন করে নিচ্ছি। আমাদের ঘরে যাদের কাঠের এরকম ফার্নিচার আছে, বেশিরভাগ মানুষই কিন্তু এরকম ব্রাশ দিয়ে কিন্তু আমরা ক্লিন করে রাখি। এতে করে ফার্নিচারের ভিতরে যে ডিজাইনের ময়লাগুলো থাকে সেগুলো সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। আগে দেখা যেত এক দুদিন পর পরে কিন্তু এরকম ব্রাশ দিয়ে অনেকটা সময় নিয়ে ফার্নিচার ব্রাশ করতাম, অনেকটা যত্ন করে রাখা হতো। কিন্তু ইদানিং এত কাজের ব্যস্ততা বেড়ে গিয়েছে, ঘরে যেহেতু বিড়াল আছে, এক একটা বিড়াল যেন এক একটা ছোট বাচ্চার মতো আচরণ করে। তো ওদের নিয়ে আমার নিজের বাচ্চা নিয়ে ঘরে একা সব কাজ করে আমি নিজে আর সামলিয়ে উঠতে পারছি না। তো সপ্তাহখানেক পর পরে কিন্তু আমি এরকম ব্রাশ করে নিই। আমি আর 2-3 দিন পরে ওইভাবে আমি পারি না করে নিতে, আমি চাইলেও হয় না। আর সাথে তো এই ভিডিও এডিটিং, ভিডিও শ্যুট সব কিছু আছেই। আর যারা আমরা এরকম ভিডিও শ্যুট করে ভিডিও বানাই তারা জানেন এই কাজটা করতে কত বেশি সময় লাগে। একটা কাজ নর্মালি করতে যে সময় লাগে, ভিডিও করলে কিন্তু এর দ্বিগুণ সময় লাগে।
আর
যেহেতু পুরো কাজটা আমার একা হাতেই করতে হচ্ছে, মানে ভিডিও শ্যুট করা, ভিডিও এডিটিং, ভিডিও ভয়েস দেওয়া সব কিছু কিন্তু আমি নিজেই করি। আবার ঘরের কাজ সব কিছু আমার নিজেরই করতে হয়। তো ওইটার জন্য আমি একটু হিমশিম খেয়ে যাচ্ছি, নিজের জন্য তো সময় বের করতেই পারছি না। এ পর্যায়ে যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখান দিয়ে কথা বলতে বলতে কিন্তু সোফা, তারপর হচ্ছে এই ছোট ছোট যে শোপিসগুলো ঘর সাজানোর জিনিস আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আমি বেশি জিনিস নিচে রাখি না, কারণ হচ্ছে আমার বিড়ালগুলোর যখন খেলার নেশা ওঠে তখন ওরা প্রচুর দৌড়াদৌড়ি করে, এতে করে কিন্তু অনেক জিনিস আমার ভেঙেছেও। এখন অবলা প্রাণী কিছু বলতেও পারি না, তাই নিচে থেকে সতর্ক হয়ে গিয়েছি। তো নিচে যেগুলো রাখি সেগুলো এরকম জিনিসগুলো রাখার চেষ্টা করি যেগুলো পড়লেও ভাঙবে না। কার্পেট পরিষ্কার করার কাজটা কিন্তু প্রচুর পরিমাণ কষ্টদায়ক আর প্রচুর পরিমাণ ঝামেলা। আমি প্রতিনিয়ত কিন্তু এটা পরিষ্কার করি না, কিছুদিন পর পর এরকম ভিজা কাপড় দিয়ে তারপর ডলে ডলে পরিষ্কার করে নিই। এতে করে সুন্দর করে ময়লাটাও উঠে যায়। আর হচ্ছে আমার ঘরে যেহেতু বিড়াল আছে, ওদের পশমের একটা বিষয় থাকে, পশম যে টুকটাক থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর এটা প্রতিদিন করাটা কিন্তু একটু কষ্টদায়ক, তাই আমি কিছুদিন পর পর এই কাজটা করি। আর প্রতিদিন শলা ঝাড়ু দিয়ে কিন্তু আমি কার্পেটটা সুন্দর করে পরিষ্কার করে নিই। আমি এখানে ভয়েস দিচ্ছি আর সুন্দর করে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণ রোদ ছিল, কেউ দেখে বলতোই না যে এখন বৃষ্টি আসবে।
তো যেই আমি ভয়েস দেওয়া স্টার্ট করেছি তখনই দেখলাম যে ঝড় বৃষ্টি তুফান সব আসা স্টার্ট করে দিয়েছি। ইতিমধ্যে কিন্তু আমি একটু ভিজেও চলে এসেছি। তারপর আবার এই যে ভয়েস দিতে বসে পড়েছি। তো ঘরটা কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এটা হচ্ছে আমার শোরেক যেটা আছে ওইটার উপরে অংশটা, এখানেও যা আছে সেটাও আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। মাঝে ছোটো ছোটো খেলনা দিয়েও কিন্তু ঘরটা গোছাতে অনেক বেশি ভালো লাগে আমার। তো এই তো আমার এই ফাইনাল লুক কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো পরিষ্কার করে রাখলে কিন্তু ঘর দোয়ার দেখতে কিন্তু এমনি অনেক বেশি ভালো লাগে, আমার মনটাও কিন্তু বেশ ভালো লাগে। ঘর এলোমেলো থাকলে কিন্তু আমার মেজাজটাও খিটখিটে হয়ে যায়, আমার প্রচুর বিরক্ত লাগে। তাই তাড়াতাড়ি আমি রান্নার আগে কিন্তু ঘরটা গুছিয়ে নিই, তারপরে রান্নাবান্নার কাজে যাই। আমি টেবিলটা ভালো করে পরিষ্কার করে এর আগে যে রান্নাটা ছিল সেটা উঠিয়ে নিয়েছি, এখন কিন্তু অন্য যে রান্নাটা সেটা বসিয়ে নিয়েছি। আর টেবিলের লুকটা একটু চেঞ্জ করব, তাই এই যে এখানে কিন্তু এটা কিন্তু কাঠের না, এটা হচ্ছে বেতের মনে হয়, বেতের এটা ট্রেটা। তো এটা সচরাচর আমার তেমন ইউজ করা হয় না, ডেকোরেশনের কাজে কিন্তু ইউজ করা হয়, এটা উঠানোই থাকে। তো এখানে তো আমি যেভাবে সিম্পলভাবে পসিবল ওইভাবে কিন্তু আমি এটা একটু গুছিয়ে নিচ্ছি টেবিলটা। সব কিছুর মধ্যে একটু চেঞ্জিং আসলে কিন্তু দেখতে ভালো লাগে। এখান দিয়ে কিন্তু আমি টুকটাক করে অফ ক্যামেরার মধ্যে কিন্তু আরও বেশ কিছু কাজ করে নিয়েছি। সব কিছু কিন্তু আর ক্যামেরা বন্দি করা যায় না। আর Marjan আমাকে প্রচুর পরিমাণ বিরক্ত করছিল, তো বললাম তুমি যাও বেসিনটা গুছাও, আর তোমার যে রং তুলিগুলো আছে সেগুলো একটু ক্লিন করে নাও।
প্রতিদিন এত এতগুলো করে রং করবে আর হচ্ছে পুরো বেসিনটা রং দিয়ে ভরে ফেলে ও। তো ওকে বললাম যে এই জিনিসগুলো আজকে ওই ক্লিন করবে। তো খুব খুশি মনে কিন্তু এই কাজগুলো করে নিচ্ছিল। এই ফাঁকে কিন্তু আমি আমার অন্য অন্য কাজ করে নিচ্ছি। তো আজকে এখন এখানে চলে আসলাম, শোকেসটা একটু ক্লিন করে নিব। আমি যেহেতু গত ঈদে মানে রোজার যে Eid, সের আগে কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। তো এবার অত একটা ময়লা হয়নি, জাস্ট হচ্ছে উপরে একটু ধুলাগুলো পড়েছে, ওইগুলো একটু ক্লিন করে নিচ্ছি। সব কিছু এভাবে বের করে একে ডিপ ক্লিন করে নিচ্ছি না, যেহেতু অত ময়লা না। তো এই যে ছোট ছোট জিনিস দেখছেন সব কিছুর মধ্যে কিন্তু মারজানের ছোট ছোট শোপিস, মারজানের খেলনার কিছু ছোঁয়া আছে আমার ঘরে। ওই জিনিসগুলো বেশ পছন্দ করে সুন্দর করে সাজিয়ে রাখি। আর ওই জিনিসগুলো আমি আর সেভাবে সরাই না, যেহেতু শখ করে জিনিসগুলো রাখি, আমিও ঠিক সেভাবে কিন্তু গুছিয়ে রাখি। আমার এটা কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর পরিষ্কার করার পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, যেহেতু চারপাশেই গ্লাস দিয়ে। তো আমার অনেক শখের একটা জিনিস, তো ওইভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরে কিন্তু চলে এসেছি এই যে ফুল, এগুলা ঘরে যে ফুল গাছগুলো আছে সেগুলোর উপর অনেক ধুলা পড়েছে, তো ভাবলাম যে স্প্রে করে ভালো করে এগুলোকে ক্লিন করে নিই। এতে করে কিন্তু পাতাগুলো অনেক সতেজ লাগে আর দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে আমার বিড়ালের দশা, ওরা এই গাছের নিচের পাতাটা নিয়ে খেলতে খেলতে এটাকে আধমরাই করে ফেলেছে। যতবারই এখন আসে ততবারই বকা দেয়, তারপরে দিয়ে তো ওর অনেক জোরে একটা দৌড় দেয় ভয়ে।
তো এছাড়া যে গাছগুলো আছে সে পাতাগুলো আমি একটুখানি ধুয়ে তারপর পানিগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমার দুই রুম মানে হচ্ছে বিড়াল আর হচ্ছে মারজানা কিংবা গেস্ট রুমে বলা যায়, এই দুই রুমের মাঝখানে একটা জায়গা ছিল, তো সেখানেই কিন্তু এই ফুলটা এইভাবে সেট করে রেখেছি, তো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন চলে এসেছি ওভেনটাকে ভালো করে ক্লিন করে তারপরে উপরে সুন্দর করে সব কিছু সাজিয়ে নেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই কাজ করব, আরও অনেক রুম বাকি আছে, মানে আমার বিড়ালের রুমটাও ভালো করে পরিষ্কার করতে হবে, তো ওইটা করতে অনেকটা সময় লাগবে, তো ভয়ে ধরা হচ্ছে না, কিন্তু ভয় পেলে কি আর হবে, এই কাজটা তো করতেই হবে। তো ভাবছি যে টুকটাক করে এভাবে গুছানোর পরে বেডরুমগুলো শেষ করার পরে তারপরে আমি আমার বিড়ালের রুমগুলো ধরবো, সেটা কিন্তু একদিনই আমার লাগবে ওদের রুমটা গুছাতে।
যেহেতু
ঘরের সব সংসারের কাজ করার পরে হচ্ছে আমার যে সময়টা থাকে সেই সময়টার মধ্যেই কিন্তু আমি এই কাজগুলো করছি। তাই তো টুকটাক যতটুকু আজকে কাজ করার প্ল্যানিং করেছিলাম সবটুকু করার পরে কিন্তু আমি রান্নাবান্না করতে চলে এসেছি। আজকে বড় মাছ হচ্ছে ডাঁটা দিয়ে রান্না করব আর হচ্ছে শাক রান্না করব। আর শাকটা রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে নিয়েছি, এখানে রসুন আর পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে নিব। আমার মা যাওয়ার সময় কিন্তু আমাকে অনেকটাই সাহায্য করে গিয়েছে। কেন বললাম সাহায্য, কারণ আমার অনেকদিন যাবত ডাঁটা খেতে ইচ্ছা করছিল, বাট হচ্ছে পাচ্ছিলামও না। আমি যেহেতু বাজারে যাই না, মারজানের বাবাকে বলেছি, কিন্তু মারজানের বাবা নাকি সেভাবে মন মতো পাচ্ছে না, তো ওইটার জন্য ডাঁটা আনতে পারছিল না। তো মা খুঁজে ডাঁটা এনে কেটে তারপর ফ্রিজে রেখে দিয়ে গিয়েছে। আর বেশ কিছু শাক যেটাকে ধুয়ে কেটে বেছে ফ্রোজেন করে রেখে দিয়েছে, বলেছে যখন ইচ্ছা হবে জাস্ট হচ্ছে তেলে পেঁয়াজ রসুন শুকনো মরিচ দেওয়ার পরে শাকটা দিয়ে রান্না করলেই হবে। তো প্রথম ভাবলাম কেমন না কেমন লাগে, কিন্তু সত্যি রান্না করার পরে একদম মানে অনেক বেশি ভালো লেগেছে। সচরাচর আমার শাকটা খাওয়া হয় না, মারজান বাবাও তো সেরকম আনে না, আর আমিও ঠিক ওইভাবে বলি না, কারণ শাক কাটা বাছা কিন্তু অনেক ঝামেলার একটা কাজ। আর এই কাজটা কিন্তু আমার মা অনেক সহজ করে দিয়ে গিয়েছে।
আর
যাওয়ার পর কিন্তু পরপর আমি দুইবার কিন্তু শাক খেয়ে ফেলেছি। আর হচ্ছে এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে, তো মাছগুলো উঠিয়ে আমি এখন এগুলো কিন্তু সুন্দর করে ডাঁটা আর আলু আর টমেটো দিয়ে রান্না করে খাবো। আর এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। কার কার আমার মতো ডাঁটা ভালো লাগে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই বছর কিন্তু এই ফার্স্টে আমি ডাঁটা দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে খাচ্ছি। তো মশলাগুলো আমি ফার্স্টে কষিয়ে নিয়েছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর উপরে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ডিপেন্ড করে, তো আমি তো মশলাগুলো বরাবরই চেষ্টা করি ভালো করে কষিয়ে নিতে। অন্যদিকে কিন্তু আমার শাকটাও হয়ে গিয়েছে। শাকের মধ্যে আমি প্রথমে একটু আলু দিয়ে আলুটাকে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করার পরে কিন্তু আমি ফ্রোজেন যে শাকটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তারপরে একদম মৃদু আঁচে এগুলোকে ঢেকে একটু কিছুক্ষণ রাখার পরে কিন্তু শাকটা ভালো করে ছুটে গিয়েছে। আর যদিও মা আমাকে বলেছিল রান্নার আগে শাকটাকে বের করে রাখতে যাতে একদম ছেড়ে যায়। শাক রান্না করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু শাকটা বের করতে ভুলে গিয়েছিলাম। তারপর যখন মনে পড়েছে তারপরে বের করে ফেলেছি, কিন্তু ততক্ষণে কিন্তু বরফ ছোটেনি।
তারপরে কিন্তু শাকটা অনেক বেশি মজা লেগেছে, অনেক তৃপ্তি সহকারে কিন্তু খেয়েছি। আর এই যে অন্যদিকে আমার প্রিয় ডাঁটা, এটা দিয়ে তরকারি রান্না করে নিয়েছি, আর তরকারিটা অনেক বেশি মজা হয়েছে। এই গরমে কিন্তু আমার কিছুই খেতে ইচ্ছা করছিল না, তো আজকে কিন্তু এই শাক আর এই ডাঁটার তরকারি দিয়ে অনেক মজা করে অনেক দিন পরে শান্তি মতো খেতে পেরেছি। এতে কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। ডাঁটাগুলোও কিন্তু আমি ভালো করে মশলার সাথে কষিয়ে তারপরে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ঝোল দিয়ে, মানে কষানোর পরে তারপরে আমি ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আমার মা যতদিন ছিল আমার মাই কিন্তু রান্না বান্না বেশিরভাগই করেছে, আমি খুব কমই করেছিলাম। তো খেতে অনেক বেশি ভালো লেগেছে, মন ভরে পেট ভরে কিন্তু খেতে পেরেছি, কারণ অনেকদিন পরে রান্নার মধ্যে ভিন্নতা এসেছিল তাই। আর মায়ের হাতের রান্না কিন্তু বরাবর আমাদের সবার কাছে অনেক বেশি পছন্দ, যার যার কাছে কিন্তু তার তার মায়ের রান্নাই বেস্ট হয়ে থাকে। তাই আমি কিন্তু এর ব্যতিক্রম না, আমার কাছেও আমার মায়ের হাতের রান্না অনেক বেশি ভালো লাগে, অনেক তৃপ্তি সহকারে কিন্তু খায়। তো এই যে এখানে ঝোলের পানি দেওয়ার পরে কিন্তু আমি ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটোগুলো ফ্রোজেন করে কিন্তু আমার উপকারে এসেছে, আমি অনেক কিছুতে কিন্তু এই টমেটোগুলো ইউজ করতে পেরেছি। তো আজকে রান্না করতে করতে তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অনেকের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। তো এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।